ᱡᱚᱦᱟᱨ ᱜᱟᱛᱮ ᱠᱚ, ᱛᱮᱦᱮᱧ ᱦᱚᱸ ᱦᱚᱞᱟ ᱞᱮᱠᱟ ᱜᱮ ᱠᱟᱹᱢᱤᱧ ᱩᱰᱩᱠ ᱮᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱣᱟ ᱠᱟᱹᱢᱤ ᱠᱟᱹᱢᱤ ᱛᱮᱜᱮ ᱠᱟᱹᱢᱤ ᱪᱟᱞᱟᱜ ᱛᱮᱜᱮ ᱢᱤᱫᱴᱟᱝ ᱠᱟᱛᱷᱟᱧ ᱞᱟᱹᱭ ᱩᱭᱦᱟᱹᱨ ᱠᱮᱫᱟ ᱟᱨᱠᱤ᱾ ᱢᱟᱱᱮ ᱠᱚᱫᱤᱱ ᱫᱷᱚᱨᱮ ᱚᱱᱟ ᱵᱤᱥᱥᱚ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱫᱤᱵᱚᱥ ᱨᱮᱱᱟᱜ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱠᱚᱧ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱚᱠᱟᱨᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱢᱟᱱᱟᱣᱚᱜ ᱠᱟᱱᱟ, ᱚᱠᱚᱭ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱠᱚ ᱫᱤᱥ ᱦᱩᱫᱤᱥ ᱠᱚ ᱪᱟᱞᱮᱫ ᱛᱟᱵᱚᱱᱟ, ᱚᱱᱟ ᱠᱚᱧ ᱧᱮᱞᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ᱾ ᱛᱟ ᱢᱤᱫᱴᱮᱱ ᱵᱚᱭᱦᱟᱧ ᱧᱮᱞ ᱠᱮᱫᱮᱭᱟ, ᱵᱟᱝ ᱱᱩᱭ ᱵᱚᱭᱦᱟ ᱫᱚ ᱢᱟᱱᱮ ᱟᱵᱚ ᱠᱷᱮᱨᱣᱟᱞ ᱠᱚᱭᱤᱡ ᱱᱚᱝᱠᱟᱱ ᱜᱮ ᱞᱤᱰᱟᱨ ᱠᱚ ᱫᱚᱨᱠᱟᱨ᱾
সরকার আমাদের উন্নতি করেনি, সেই সরকার কখনো উন্নতি করবে না। তাই আমাদের হক অধিকার আমাদের নিজে থেকে উত্তোলন করতে হবে। তাই লাস্টে আমি এটুকু বলে শেষ করব, আমি সকলের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি। অবিলম্বে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে অলচিকি লিপিতে কেজি থেকে পিজি পর্যন্ত শিক্ষা ব্যবস্থা পঠন পাঠন চালু করতে হবে, এক নম্বর। सरकार को हम चेतावनी देते हैं, सरकार के उद्देश्य से हम ये कहते हैं, অবিলম্বে কেজি থেকে পিজি পর্যন্ত, স্টেট থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত অলচিকি লিপিতে সান্তালি ভাষায় শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। পশ্চিমবঙ্গ পঞ্চম শিডিউলের মতো একটা জায়গা অবিলম্বে বর্তমান ভারতের নতুন দায়িত্বপ্রাপ্ত যে গভর্নর রয়েছেন, তিনি ভারতের আদিবাসীদের সংজ্ঞান নিয়ে রাষ্ট্রপতিকে যাতে রিপোর্ট দেন যে পশ্চিমবঙ্গকে পাঁচ শিডিউল অন্তর্ভুক্ত রাজ্য হিসেবে ঘোষণা করতে হবে। দুই নম্বর সংবিধানের, তিন নম্বর সংবিধানের পঞ্চম এবং ষষ্ঠম শিডিউল স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও আজকের তারিখ পর্যন্ত কার্যকর হয়নি। অবিলম্বে সেটাকে কার্যকর করার জন্য আইন রুলস ফ্রেম করতে হবে। সংবিধানের পঞ্চম এবং ষষ্ঠম শিডিউলকে কার্যকর করার জন্য রুল ফ্রেম করতে হবে অবিলম্বে। এছাড়াও আদিবাসী যে সমস্ত জায়গাতে বসে বসবাস করেন সেই সমস্ত জায়গা যে খনিজ সম্পদ থেকে শুরু করে যাবতীয় যা রয়েছে সেটা সেই সমস্ত জায়গার আদিবাসীদের সম্পত্তি খবরদার লুট করার চেষ্টা করবেন না, খবরদার লুট করার চেষ্টা করবেন না। কারণ ইউএনওর সিদ্ধান্ত রয়েছে, ভারতের সংবিধানেরও সিদ্ধান্ত রয়েছে, জিসকা জমিন খনিজ উসকা। আর সংবিধানে এটাও লেখা আছে আদিবাসীদের সম্পত্তি, জায়গা জমি ভারত সরকার, কেন্দ্র সরকার কেউই হস্তক্ষেপ করতে পারবে না, এর উপর কেউই ইন্টারফেয়ার করতে পারবে না। তো কোন অধিকার বলে তারা ইন্টারফেয়ার করে? এটা অবিলম্বে বন্ধ করুন। আদিবাসীদেরকে পৃথক ধর্মের মর্যাদা অবিলম্বে দিতে হবে।
টাল বাহানা করে রাখছে আজকের তারিখ পর্যন্ত ভারত সরকার। ভারত সরকারের কাছে কি রিপোর্ট নেই যে ভারতবর্ষের কতজন আদিবাসী রয়েছে? ভারত সরকারের কাছে কি রিপোর্ট নেই? যদি স্বাধীনতার পঁচাত্তর বছরে ভারত সরকারের কাছে রিপোর্ট না থাকে, তাহলে ইস तरह की नालायक सरकारों को पिछवाड़ करनी चाहिए। তাহলে স্বাধীনতার পঁচাত্তর বছরের রিপোর্ট নেই ভারতবর্ষে কতটা আদিবাসী রয়েছে, পরিসংখ্যান নেই, এতটাই নালায়ক। আর এতটাই যদি নালায়ক হয়, এতটা নালায়ক সরকারের প্রয়োজন নেই আমাদের। তো অবিলম্বে পৃথক ধর্মের কোড আদিবাসীদের দিতে হবে। ধর্মের নামে আদিবাসীদেরকে নাচানো হচ্ছে। আমাদেরই মধ্যে বিভিন্ন ধর্মের বিভিন্ন মানুষকে, আদিবাসী মানুষকে উস্কানি দিয়ে একে অমুক ধর্মের, একে অমুক ধর্মের, একে অমুক ধর্মের নেতা নেতৃত্ব বানিয়ে বিভিন্ন ধর্মের মাং করা হচ্ছে। তো আমি বলতে চাই, ভারতবর্ষ সেকুলার কান্ট্রি, ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ভারত সরকার যদি পৃথক কলম কোডের দিতে এতটাই নারাজ, মান্যতা তার যদি না থেকে থাকে, তাহলে ভারত সরকার সেই কলমে লিখুক রিলিজিয়ান নামে একটা জায়গা দিক, তারপরে যে যার ধর্ম সে সেটা লিখবে। হিন্দু, মুসলিম, বুদ্ধিস্ট, খ্রিস্টান, জৈন, সারনা, সারি সারনা থেকে শুরু করে আরো যেটা রয়েছে, যে যার ধর্ম সেটা লিখবে। কিন্তু কোনো ধর্মের উল্লেখ সেখানে থাকা চলবে না, কোনো ধর্মের সেখানে উল্লেখ থাকা চলবে না। কেন? ভারতবর্ষ, India is the secular country. Constitution says that India is the secular country. এটাকে জানে না? তো অবিলম্বে ধর্ম নিয়ে যে ছিনিমিনি খেলা খেলছে আদিবাসীদেরকে নিয়ে, সেটা বন্ধ করে পৃথক কলম কোড অবিলম্বে দিতে হবে। তো সাথীও, আপনারা আমার বক্তব্য দীর্ঘক্ষণ ধরে শুনলেন।
ᱥᱚᱞᱩᱥᱚᱱ ᱫᱚ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱟᱫᱚ ᱱᱚᱝᱠᱟᱱ ᱞᱤᱰᱟᱨ ᱟᱯᱱᱟᱨ ᱥᱟᱶᱛᱟ ᱥᱚᱢᱟᱡᱽ ᱨᱮ ᱵᱟᱝᱵᱚᱱ ᱛᱟᱦᱮᱸ ᱞᱮᱱᱠᱷᱟᱱ ᱪᱤᱠᱟᱹᱛᱮ ᱜᱟᱱᱚᱜᱼᱟ? ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱥᱚᱞᱩᱥᱚᱱ ᱨᱮᱱᱟᱜ ᱴᱳᱴᱟᱞ ᱜᱮ ᱯᱚᱞᱤᱥᱤ ᱛᱮᱭᱟᱨ ᱟᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱯᱚᱞᱤᱥᱤ ᱟᱵᱚ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱢᱟ ᱟᱢᱫᱟ ᱦᱚᱲ ᱵᱟᱵᱚᱱ ᱠᱩᱥᱤᱭᱟᱜ ᱜᱮᱭᱟ ᱡᱮ ᱢᱟᱱᱮ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱥᱮ ᱡᱟᱦᱟᱱᱟᱜ ᱠᱚ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟᱜᱤᱧ ᱞᱟᱹᱭᱟ ᱡᱮ ᱱᱚᱝᱠᱟᱱ ᱞᱤᱰᱟᱨ ᱫᱚ ᱟᱯᱱᱟᱨ ᱫᱚ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱜᱮ ᱥᱟᱵ ᱨᱟᱠᱟᱵ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱚᱱᱟ᱾ ᱟᱨ ᱚᱱᱟ ᱫᱚ ᱯᱩᱨᱟᱹᱯᱩᱨᱤ ᱱᱟᱣᱟ ᱩᱛᱟᱹᱨ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱦᱚᱸ ᱠᱟᱱᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱫᱚ ᱢᱟᱱᱮ ᱟᱵᱚ ᱠᱚᱣᱟᱜ ᱜᱮ ᱨᱟᱡᱽᱟᱹᱨᱤ ᱠᱟᱱᱟ᱾ ᱢᱟᱱᱮ ᱱᱚᱣᱟ ᱫᱚ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟᱵᱚᱱ, ᱟᱹᱰᱤ ᱦᱚᱲ ᱤᱭᱩᱴᱩᱵᱽ ᱠᱚᱨᱮ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱫ ᱜᱮᱭᱟ ᱚᱵᱚᱥᱥᱳ, ᱩᱱᱟᱹᱜ ᱞᱟᱹᱭ ᱨᱮᱱᱟᱜ ᱞᱟᱹᱠᱛᱤ ᱦᱚᱸ ᱵᱟᱝ ᱠᱟᱱᱟ, ᱡᱚᱛᱚ ᱵᱚᱱ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱮᱫ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱫᱚ Ambedkar right party of India party ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ᱾ ᱛᱚ ᱚᱱᱟ ᱯᱟর্ᱴᱤ ᱨᱮ ᱱᱚᱝᱠᱟᱱ ᱞᱤᱰᱟᱨ ᱡᱩᱫᱤ ᱵᱚᱱ ᱥᱟᱢᱟᱝ ᱦᱤᱡᱩᱜ ᱠᱷᱟᱱ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱚᱞᱩᱥᱚᱱ ᱨᱟᱥᱛᱟ ᱫᱚ ᱮᱠᱫᱚᱢ ᱠᱞᱤᱭᱟᱨ ᱜᱮᱭᱟ᱾ ᱟᱫᱚ ᱚᱱᱟᱜᱤᱧ ᱟᱥᱚᱜᱼᱟ ᱟᱯᱮ ᱠᱚᱴᱷᱮᱱ, ᱟᱯᱮ ᱛᱩᱨᱟᱹᱱ ᱱᱚᱣᱟ Ambedkar right party of India ᱨᱮ ᱡᱚᱭᱮᱱ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ, ᱵᱤᱡᱚᱭ ᱢᱟᱱᱠᱟᱨ ᱥᱟᱶ ᱧᱮᱯᱮᱞ ᱛᱟᱵᱚᱱ ᱯᱮ। ᱟᱯᱮ ᱜᱮᱛᱚ ᱱᱚᱣᱟ ᱢᱟᱱᱮ ᱴᱳᱴᱟᱞ ᱟᱨᱠᱤ ᱵᱚᱫᱚᱞ ᱟᱹᱜᱩ ᱞᱟᱹᱜᱤᱫ ᱫᱚ ᱟᱯᱮ ᱞᱮᱠᱟᱱ ᱞᱤᱰᱟᱨ ᱜᱮ ᱞᱟᱹᱠᱛᱤ ᱠᱟᱱᱟ। ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱟᱥᱚᱜ ᱟᱹᱧ ᱟᱯᱮ ᱯᱮ ᱡᱚᱭᱮᱱᱟ, ᱞᱚᱜᱚᱱ ᱜᱮ ᱵᱤᱡᱚᱭ ᱢᱟᱱᱠᱚᱨ ᱥᱟᱶ ᱯᱮ ᱧᱮᱯᱮᱞ ᱠᱟᱱᱟ, ᱚᱱᱟᱜᱤᱧ ᱟᱥᱚᱜᱼᱟ। ᱛᱟᱨᱯᱚᱨᱮ ᱟᱨ ᱯᱚᱥᱪᱤᱢ ᱵᱟᱝᱞᱟ ᱨᱮ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟᱭ ᱵᱚᱞᱟᱭ ᱥᱚᱨᱮᱱ। ᱵᱚᱞᱟᱭ ᱥᱚᱨᱮᱱ ᱥᱟᱶ ᱡᱳᱜᱟᱡᱳᱜᱽ ᱫᱟᱲᱮᱭᱟᱜᱼᱟ ᱯᱮ, ᱵᱚᱞᱟᱭ ᱥᱚᱨᱮᱱ ᱜᱮ ᱴᱤᱠᱤᱴ ᱠᱚᱭ ᱮᱢᱟ ᱯᱮᱭᱟ ᱟᱨᱠᱤ। ᱢᱟ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱞᱟᱭ ᱥᱚᱨᱮᱱ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮᱜᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱫᱟᱭᱤᱛᱛᱚ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭᱟ। ᱢᱟ ᱮᱱᱠᱷᱟᱱ ᱠᱟᱹᱴᱤᱡ ᱵᱚᱱ ᱧᱮᱞᱮ।
हमारे अम्बेडकर पार्टी के हमारे बंगाल की प्रेसिडेंट जो है बलाई सोरेन आज हमारे बीच में आ रखे हैं। इनके घर भी आप देख रहे हैं, यही उनके घर हैं। ये बहुत स्थिति उससे ये गुजरे हुए हैं। आज हमारा हम इनसे आशा करते हैं ये हमारे लिए बहुत कुछ काम करेंगे, है ना। यही हमारे विश्वास है, ऊपर वाला से दुआ मांगते हैं। हैं एपीआई पार्टी जीत कर
जीत कर जीत कर।
एपीआई पार्टी जीत कर
जीत कर जीत कर।
एपीआई पार्टी जीत कर
जीत कर जीत कर।
ये उनके रीति रिवाज, हमारे जो आदिवासी के रीति रिवाज के तरफ से उनको स्वागत किया जा रहे हैं। आप उनके देख सकते हैं, इनके इनके घरवाली हैं, इनके वाइफ हैं, ये इनके स्वागत कर रहे हैं।